কুসুমগ্রামে ট্রাক্টর থেকে পড়ে গিয়ে মর্মান্তিক মৃত্যু। সোমবার বেলা সাড়ে এগারোটা নাগাদ রাইস মিলে ধান খালি করে ট্রাক্টর নিয়ে বাড়ি ফিরছিল ট্রাক্টর চালক হাবল মল্লিক। ফেরার পথে কুসুমগ্রাম ডাকবাংলো মোড়ে কালীতলার কাছে হাম্পে নিয়ন্ত্রণ হারিয়ে নিজের ট্রাক্টর থেকে পড়ে চাকায় গুরুতর আঘাত লাগে। স্থানীয়রা দেখতে পেয়ে তড়িঘড়ি উদ্ধার করে মন্তেশ্বর হাসপাতালে নিয়ে আসে। ডাক্তার পরীক্ষা করে মৃত ঘোষণা করে। মৃতের নাম হাবল মল্লিক, বয়স আনুমানিক আটত্রিশ বছর, বাড়ি মন্তেশ্বরের কুড়ে পাড়ায়। মন্তেশ্বর থানার পুলিশ দেহ উদ্ধার করে থানায় নিয়ে আসে। দুপুর একটা নাগাদ মৃতদেহ ময়না তদন্তের জন্য কালনা হাসপাতালে পাঠানো হয়। কল্যাণ মণ্ডলের রিপোর্ট, MBS news.
ধানের গাড়ি নিয়ে গেছিলো খালি করতে মিলে।
হুম
দাদা আসার পথে কুসুমগ্রায় ডাকবাংলো রোডে মোড়ে ওখানে যে কালীতলা আছে, সেই কালীতলাটা বাম্পার ছিল, সেই বাম্পার থেকে দাদা ডিসব্যালেন্স হয়ে নিজের গাড়ির চাকাতেই দাদা আহত হয়। সেখান থেকে স্থানীয় লোকেরা মন্তেশ্বর হাসপাতালে নিয়ে আসে। কর্তব্যরত চিকিৎসক ডাক্তারবাবু তাকে মৃত বলে ঘোষণা করে।
কি নাম দাদা?
হাবল মল্লিক, বাড়ি মন্তেশ্বর জোগাড়িপাড়া।
বাড়ি? তোমার নাম কি?
আমার নাম অচিন্ত মল্লিক, বাড়ি মন্তেশ্বর জোগাড়িপাড়া।
হুম এখন ডেড বডি কোথায় নিয়ে যাওয়া হচ্ছে
ডেড বডি এখন কালনা নিয়ে যাওয়া হচ্ছে পোস্টমর্টম করার জন্য।
বলুন তো?
আমাদের বন্ধু, ক্লাস ফ্রেন্ড, আমরা বন্ধু একসঙ্গেই ড্রাইভারি করি। হ্যাঁ, উনি মালম্বা মিল থেকে খালি করে গাড়িটা নিয়ে আসছিল কুসুমগ্রাম বাস স্ট্যান্ডে। ইনকেস ওনার হাতে গাড়ি একটুখানি কি ডিসব্যালেন্স হয়ে যায়, ওনার গাড়ি থেকেই উনি পড়ে যায়। তারপরে উনি হয়তো পড়ে গেছে, উনি মারা গেছে। তো উনি যে কোনো অপরাধ করেছে সেটা আমরা বলতে পারছি না, কি দোষ। আমরা যে এরকম ইনকেস উনি মারা গেল, আমরা থানায় এসেছি, বডিটাকে দেখতে এসেছি। হ্যাঁ, আমাদের এখানে সমস্ত পাবলিক আছে, সমস্ত বন্ধু বান্ধব ওনার আছে।
নাম কি যে মারা গেছে? নাম কি?
যে মারা গেছে ওনার নাম হচ্ছে হাবল মল্লিক, বাড়ি মন্তেশ্বর কুঁড়েপাড়া।
বাড়ি? ও উনি কি ট্র্যাক্টর করে চালিয়ে আসছিলেন?
হ্যাঁ, উনি ট্র্যাক্টরের ড্রাইভার।
কুসুমগ্রামে কোন জায়গা হয়েছে?
হ্যাঁ, দীর্ঘদিন ওনারই গাড়ি চালায়, রমেন্দার দীর্ঘদিন গাড়ি চালায়।
হুম
আর উনি যে আজকে এরকম হয়ে গেছে, স্বর্গবাস হোক যেন সবাই চায়, এটা কামনা করি। হ্যাঁ, উনি খুব ভালো ছেলে ছিল, খারাপ নয়, আমরা বলতে পারবো না কেউ খারাপ ছেলে।
উনি এখন ওনার ডেড বডিটা কোথায় আছে?
ডেড বডিটা এখন মনসর থানাতে আছে, পাঠানো হচ্ছে।
পোস্টমর্টম করার জন্য পাঠানো হয়েছে নাকি? কি নাম তোমার?
আমার নাম বাবু বাগ।
তোমার তাহলে বন্ধু তো?
হ্যাঁ, আমার বন্ধু।
আর কার ট্র্যাক্টর চালাতো?
ট্রাক্টর চালাতো রমেন্দার, মন্তেশ্বর রমেন্দার।
মন্তেশ্বরে রমেন দে। ধন্যবাদ।